মানুষদের ক্ষেত্রে ইনসাফ করে না পার্সিয়ালটি করে কাউকে একটু পাশ টানে অথবা তাদেরকে প্রতারণা করে তাদেরকে ধোকা দেয় বে করে সমান চোখে দেখে না তাহলে ওই ব্যক্তি জান্নাতের খুশবুও পাবে না হাজিরিন এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার জজ ব্যারিস্টার এরা কেউ জান্নাতের খুশু হবে না ঠিক না ভাই হ্যাঁ তবে আমরাও যে পাবো না এটা তো বোধহয় আমরা ধারণাও করছি না ঠিক না এটা আমাদের মনে আসছে না আমি কনফার্ম কারণ যার যে ব্যায়াম থাকে সে মনে করে সবারই ওই ব্যায়াম আছে আমার এই আছে আমি যখন কোরআন অথবা হাদিসে পড়ি লোভ করলে যাহার নাম হিংসা করলে যাহার নাম গিবত করলে যাহার নাম তখন আমার সঙ্গে সঙ্গে মনে হয় আমার অমোক প্রফেসর ওর খুব লোক ও জাহান নামে যাবে অমোক পীরসায়